এবং সেই হত্যার ধরনটা সবচেয়ে ভয়াবহতম ধরন আর কোনো শাস্তির জন্য এত ভয়াবহ ধরন নির্ধারণ করা হয়নি সেটি হচ্ছে বুক পরিমাণ মাটিতে পুঁতে দিয়ে চারিদিক থেকে মানুষ পাথর নিক্ষেপ করে হত্যা করবে আর অন্যগুলোতে হয় স্বাভাবিক হত্যা অথবা স্বাভাবিক ফাঁসি কিন্তু এই জায়গায় পরিবারের হেফাজত এবং লজ্জা স্থানের হেফাজতে আল্লাহ সুবাহতালা শাস্তির ধরনটা করে দিয়েছেন সবচেয়ে ভয়ঙ্করতম এবং ভয়াবহতম যা প্রমাণ করে যে এটি কত বড় ভয়াবহ অপরাধ ইসলামী মূল্যবোধের দৃষ্টিতে আল্লাহ সুবাহান তালা শুধু মুমিনদেরকে নয় বরং মুমিনা নারীদের ক্ষেত্রেও যখন আল্লাহ সুবাহানহতালা অপরাধের বর্ণনা দিয়েছেন আল্লাহ ইশরিক না বিল্লাহ তোমরা আল্লাহর সাথে শরিক করবে না ওয়ালা ইয়লা নিজেদের সন্তানদেরকে অন্যায় হত্যা করবে না দেখবেন ওই সিকুয়েন্স ঠিক আছে আগের আয়াতেও আল্লাহ এক নম্বরে রাখলেন শির্ক তারপরে হত্যা এখানেও শির্ক হত্যা তারপর ওয়ালা ইয়জনুন ওয়ালা ইয়াজনিন যেন জেনায় লিপ্ত না হয় নারীদের ক্ষেত্রে আল্লাহ সুবাহান এরকম পবিত্র কোরআন এবং আয়াতে এবং হাদিসে এই বিষয়গুলোকে অত্যন্ত ভয়াবহভাবে এবং অত্যন্ত স্পষ্টভাবে তুলে ধরা আছে রসুল্লাহ ওয়াসাল্লাম যখন পাপের বর্ণনা দিয়েছেন গুনাহের বর্ণনা দিয়েছেন তখনও তিনি যে গুনাহের যে সিরিয়ালগুলো করেছেন সেই সিরিয়ালগুলোর ক্ষেত্রে তিনি অবৈধ সম্পর্ককে ধারাবাহিক সিরিয়ালের ক্ষেত্রে প্রাধান্য দিয়েছেন যেমন রসুল্লাহ ওয়াসাল্লাম বলেন তোমরা সাত ধরনের বড় পাপ থেকে বেঁচে থাকো এবং আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন আইয়ু জামবি ইনদাল্লাহ আকবর আল্লাহর নিকটে সবচেয়ে বড় পাপ কোনটি তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর জা আনতা জআলালিল্লাহ নিদান ওয়া হুয়া কালাক আল্লাহর নিকটে সবচেয়ে বড় পাপ হচ্ছে তুমি ওই আল্লাহর সাথে কাউকে শরীক স্থাপন করবে যিনি তোমাকে সৃষ্টি করেছে যে আল্লাহ তোমাকে সৃষ্টি করেছে তিনিই তোমার ইবাদত পাওয়ার হকদার তো তুমি তার সাথে অন্য কাউকে শরিক করবে এটি সবচেয়ে বড় অপরাধ আমি জিজ্ঞেস করলাম সুম্মা আইয়ু তারপরে সবচেয়ে বড় অপরাধ কোনটি আল্লাহ বললেন আং তাক ওয়ালা দেখা হাসি আমা মাক নিজের সন্তানকে এই ভয়ে হত্যা করলে যে তোমার সন্তান তোমার সাথে খাবে আর তুমি তার খাবারের ব্যবস্থা করতে পারবে না মানে দারিদ্রতার ভয়ে নিজের সন্তানকে হত্যা করলে এটা হলো পৃথিবীর দ্বিতীয় বড় মহাপাব আমি বললাম তারপরে কোনটা সোম্মা আইয়ু তিনি বললেন আংতিয়া বেহালি তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে অথবা তোমার ভাইয়ের তোমার আত্মীয় স্বজনের স্ত্রীর সাথে লিপ্ত হলে স্বাভাবিকভাবেই তিনটা বড় পাপের ধরন একই রকম আছে তথা আগের যে সিরিয়াল সেই সিরিয়ালই ঠিক আছে এক নম্বরে সিল্ক দুই নাম্বারে হত্যা তিন নাম্বারে জেনা কিন্তু হত্যার ক্ষেত্রে আরো বড় হত্যা যদি নিজের সন্তানকে হত্যা করে হত্যার ক্ষেত্রে আরো বড় অপরাধ যদি রিজিকের ভয়ে হত্যা করে কেন রিজিকের মালিককে ঠিক জেনার ক্ষেত্রে অবশ্যই তার তার আত্মীয় স্বজন বা তার ভাইয়ের হককে নষ্ট করে তার স্ত্রীর সাথে জেনাই যুক্ত হয় তখন এখানে দুটো অপরাধ সম্পৃক্ত হয় এই জন্য রাসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম সেটিকে ধারাবাহিকভাবে উল্লেখ করেছেন আল্লাহ নবী বলেন ইজা আব্দ খারা জামিন হুল ইমান যখন কোন মানুষ জেনায় লিপ্ত হয় তখন তার ভিতর থেকে ইমান বের হয়ে যায় এবং তওবা করে ফেরত না আসা পর্যন্ত তার ভিতরে ইমান প্রবেশ করে না তথা তার অন্তরে আফসোস তৈরি না হওয়া পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা না চাওয়া পর্যন্ত ইমান প্রবেশ করে না আর যদি করতে করতে এটি তার স্বভাবে পরিণত হয়ে যায় তাহলে ওই যে অন্তরে মোহর মারার মতো তার কাছে গুনাহকে আর গুনাহ মনে হয় না তার অন্তর অপছন্দনীয় কাজকে আর অপছন্দ মনে করে না তখন তার অন্তরে কি হয় মোহর মোহর মারা হয়ে যায় চিরস্থায়ী পথ ভ্রষ্ট হয়ে যায় সম্মানিত উপস্থিতি উল্লাহ সাল আলী ওয়াসাল্লামের এই হাদিস এবং পবিত্র কোরআনের এই আয়াতগুলো আমাদের জন্য স্পষ্ট বার্তা দিচ্ছে যে আমাদের নৈতিকতা এবং চারিত্রিকতার দিক থেকে আমাদেরকে কতটা মজবুত এবং কতটা শক্তিশালী হতে হবে এবং কেন হতে হবে আমি তার শুরুতেই আপনাদের সামনে পরিষ্কার করেছি যে মুসলমানদের ব্যক্তিগত পার্সোনালিটি শাকসিয়া গায়েরাত আত্মমর্যাদা আত্মসম্মান রক্ষার জন্য এই জন্য রসুল্লাহ সাল আলিহাস্লাম বলেছেন জান্নাতা দায়ুস দায়ুস জান্নাতে প্রবেশ করবে না দায়ুসকে যার আত্মমর্যাদা নাই পার্সোনালিটি নাই ব্যক্তিত্ব নাই যে তার পরিবারে বেহায়াইর সুযোগ দিয়েছে সে দায়ুষ তথা দিয়া শুকুরের চর্বিতে দিয়াসা থাকে আল্লাহ এই জন্য শুকুরকে হারাম করেছে শুকুরের চর্বির মধ্যে গায়েরাতহীনতা আত্মমর্যাদাহীনতা নিহিত আছে এই জন্য শুকুর ঘৃণিত অপরিষ্কার জঘন্য নিকৃষ্ট জায়গায় থাকে এবং অপরিষ্কার থাকা সে পছন্দ করে এমনকি তাদের যে বিষ্ঠা আছে তাদের যে মল আছে সেটিকে চাটা এবং খাওয়া শুকুরের নিজস্ব চারিত্রিক বৈশিষ্ট্য যা তার গোস্ত এবং তার চর্বির মধ্যে এই ধরনের নিকৃষ্টতাকে নিহিত করে অন্তর্ভুক্ত করে ফলত মানুষ যখন প্রচুর পরিমাণে শুকুরের চর্বি খাবে তখন ধীরে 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 তার মধ্যে ওই গায়েরাত হীনতা চলে আসবে তখন সেও এরকম নিকৃষ্ট অপবিত্র জঘন্য মানুষের কাতার থেকে নেমে পশুর কাতারে চলে যাওয়া তার স্ত্রীর বিষয়ে তার মধ্যে কোনো গায়রাত তার কন্যা তার বোনের বিষয়ে তার মধ্যে কোনো গায়রাত কাজ করবে না এই দেখবেন আজকে অনেক যারা কাপল ব্লগিং করে নিজের স্ত্রীর চেহারাকে বিক্রি করে মানুষের কাছ থেকে টাকা ইনকাম করে মানে তার মধ্যে গায়েরাতের মাত্রাটা কোন পর্যায়ে আত্মমর্যাদার লেভেলটা কোন পর্যায়ে এটা বিভিন্নভাবে তৈরি হয়েছে তার মধ্যে হয় হারাম ইনকামের কারণে তৈরি হয়েছে না হয় হারাম ভক্ষণের কারণে তৈরি হয়েছে না হয় পারিপার্শ্বিক অবস্থার কারণে তৈরি হয়েছে না হয় বস্তুবাদী চিন্তাধারার কারণে তৈরি হয়েছে দুনিয়াকে প্রাধান্য দেওয়ার কারণে তৈরি হয়েছে কিন্তু তার মনুষ্যত্ব তার পার্সোনালিটি তার ব্যক্তিত্ব শেষে হয়ে গেছে নাই যখন থেকে সে তার স্ত্রীকে বিক্রি করে টাকা ইনকাম করা শুরু করেছে তো এই জন্য রসল সাল্লাহ আলিয়া বলেছেন সে জাননাতে যাবে না যখন মানুষ ওই লেভেলে চলে যায় তখন তার রক্ত আর শুকুরের রক্ত একই রকম হয়ে যায় আর অতি আত্মমর্যাদা সম্পন্ন মানুষ অতি আত্মমর্যাদা সম্পন্ন যুবক সমাজের ফেতনাকে দূর করতে পারবে কিভাবে সমাজের ফেতনাকে দূর করতে পারবে আমি বলি মেয়েদেরকে পথভ্রষ্ট করা অনেক সহজ তাদেরকে যে কোনো ফাঁদে ফেলা অনেক সহজ তাদেরকে পথভ্রষ্ট করা শয়তানের জন্য পুরুষের তুলনায় অনেক অনেক সহজ এই যখনই আপনি মেয়েদেরকে স্বাধীন করে দিবেন আজাদ করে দিবেন তখন তাদের পথভ্রষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি আপনি তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারবেন না কন্ট্রোল করতে পারবেন না তাহলে সমাজে ফেতনা দূর করার জন্য পুরুষকে আত্মমর্যাদাশীল হতে হবে পুরুষকে আত্মমর্যাদা সম্পূর্ণ হতে হবে যে তার স্ত্রীকে যে তার কন্যাকে যে তার বোনকে তাদের ইজ্জত রক্ষার জন্য তাদেরকে পর্দার মধ্যে রাখবে তাদেরকে ছেড়ে দিবে না তাদেরকে উন্মুক্ত করে দিবে না এর জন্য তার ভিতরে আত্মমর্যাদা থাকা লাগবে গায়রাত থাকা লাগবে আর পুরুষের মধ্যে যদি আত্মমর্যাদা এই গায়েরাত না থাকে নব্বই পার্সেন্ট নারীর পক্ষে এটি সম্ভব নয় যে সে ফেতনার পরিবেশের মধ্যে উঠা বাসা করবে আর নিজেকে সে ঠিক রাখবে সংশোধিত রাখবে পবিত্র রাখবে এটা অনেক কঠিন পুরুষের চাইতে নারীর জন্য বেশি কঠিন কেননা তাদের অন্তর নরম তাদেরকে বদভ্রষ্ট করা শয়তানের জন্য বেশি সহজ তাহলে সমাজকে ফেতনা থেকে দূরে রাখতে হলে মূল ভূমিকা থাকতে হবে পুরুষের এই জন্য আল্লাহ নবী বলেছেন পুরুষ যদি আত্মমর্যাদাহীন হয়ে যায় শুকুরের মতো হয়ে যায় তাহলে ওই পুরুষের জান্নাতে যাওয়ার প্রয়োজন নাই সে তার পরিবারকে নষ্ট করছে তার স্ত্রী তার কন্যা তার মা তাদেরকে সে নষ্ট করে দিচ্ছে এবং এটার আর একটা পরবর্তী ইফেক্ট হচ্ছে যখনই কোনো পুরুষ আত্মমর্যাদাহীন হয় বিহীন হয় এবং তার স্ত্রী এবং তার কন্যা বা তার বোন এই ধরনের খোলামেলা পরিবেশে উঠা করবে চলাফেরা করবে এবং অসংখ্য পুরুষের সংস্পর্শে আসবে এবং পুরো পরিবার থেকে গায়ে উঠে যাবে তখন তার পরবর্তী প্রজন্ম তথা এই স্বামী এবং এই স্ত্রীর পরবর্তী প্রজন্ম পুরুষ হওয়ার পুরুষ হিসেবে জন্ম হওয়ার চাইতে ছেলে মানুষ হিসেবে জন্ম নিল তার মধ্যে নারীর স্বভাব থাকবে তখন আপনি আর ওই পুরুষ জন্ম দিতে পারবেন না যে বীর মুজাহিদ হবে সাহসী হবে পৃথিবীর সামনে মাথা নত করবে না তারেক বিন জিয়াদ হবে খালেদ বিন ওলিদ হবে ওমর ইবনুল খাত্তাব হবে জন্ম দিতে পারবেন না তখন তার পরবর্তী যে প্রজন্ম আসবে সেই পরবর্তী প্রজন্ম আসবে আরও বেশি প্রমাণে পরিমাণে কম্প্রোমাইজিং আরও বেশি পরিমাণে ছাড় দেওয়া এবং পৌরসত্বের তুলনায় তার মধ্যে মেইলি স্বভাব বেশি বিরাজ করবে তাহলে আপনি যদি পৃথিবীকে বাঁচাতে চান পুরুষ জন্ম দিতে হবে সাহসী আত্মমর্যাদা সম্পন্ন পুরুষ পৃথিবীতে থাকা লাগবে পরিবারকে রক্ষা করার জন্য মুসলিম উম্মাহকে রক্ষা করার জন্য পৃথিবীকে রক্ষা করার জন্য থাকবে কিভাবে। তাহলে ওই পুরুষের আত্মমর্যাদা আত্মসম্মান রক্ষা হতে হবে তার পরিবারের মধ্যে পর্দা নম্রতা থাকতে হবে তাহলে তার পরবর্তী প্রজন্ম যে আসবে সেও আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ববান পুরুষ হিসেবেই জন্ম নেবে এই জন্য পরিবারের পবিত্রতা এবং লজ্জায় স্থানের পবিত্রতার বিকল্প নাই আল্লাহ সুহানহতলা আমাদেরকে এবং আমাদের পরবর্তী বংশধরদেরকে আমাদের নিজেদের লজ্জায় স্থানের পবিত্রতা এবং আমাদের পরিবারের পবিত্রতা রক্ষা তো আমাদের নিজেদেরকে পুরুষ হওয়ার এবং আমাদের পরবর্তী প্রজন্ম থেকে আল্লাহ সুহানহতালা মহাপুরুষ আলফা মেইল যারা আরও বেশি উঁচু আত্মমর্যাদা সম্পন্ন উঁচু মানসিকতা সম্পন্ন উঁচু ব্যক্তিত্ব সম্পন্ন নেতৃত্বের গুণাবলী সম্পন্ন এই ধরনের পুরুষের আশার তৌফিক দান করেন আল্লাহ বক্তব্যের শেষের দিকে আর দুটি টপিক থেকে যাচ্ছে একটা হচ্ছে পাওয়ার এক্সারসাইজ গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোর কারণে আর দুই নম্বর হচ্ছে নেশাদার দ্রব্য এই দুটির ক্ষেত্রে মুসলমানদেরকে মনে রাখতে হবে যে মুসলমানেরা সবচেয়ে বেশি প্রোডাক্টিভ হওয়া উচিত মুসলমানদের সবচেয়ে বেশি উৎপাদন ক্ষমতা সম্পন্ন হওয়া উচিত মুসলমানেরা যদি প্রোডাক্টিভ না হয় তারা যদি উৎপাদন ক্ষমতা সম্পন্ন না হয় তাহলে তারা পৃথিবীকে বিজয় করতে পারবে না যে আপনার চেয়ে বেশি প্রোডাকটিভ হবে সেই পৃথিবী শাসন করবে সেক্ষেত্রে আল্লাহ সুহান হতলা কে মুমিন কে কাফের তা দেখবেন না আমেরিকা এবং ইসরাইল জ্ঞান বিজ্ঞানে আমাদের চেয়ে এগিয়ে তাই তারা পৃথিবী শাসন করতেছে আমরা তাদের চেয়ে জ্ঞান বিজ্ঞানে পিছিয়ে প্রযুক্তিতে পিছিয়ে পরিশ্রমের চেষ্টায় পিছিয়ে এই জন্য আমরা পৃথিবী শাসন করতে পারতেছি না আমাদের বিশ্ববিদ্যালয় কলেজগুলোর র্যাঙ্কিং দেখেন আমাদের ছাত্রদের যোগ্যতা দেখেন তাদের স্টুডেন্ট তাদের ইউনিভার্সিটি কলেজের র্যাঙ্কিং দেখেন তাদের স্টুডেন্টদের যোগ্যতা দেখেন তাহলে পৃথিবী তারা শাসন করবে না আমরা শাসন করব অবশ্যই তারা শাসন করবে আর যদি বলি না আমরা শাসন করব আমরা গোলামি থেকে মুক্তি চাই স্বাধীন হতে চাই তাহলে অবশ্য অবশ্যই প্রোডাক্টিভ হতে হবে অত্যাধিক পরিশ্রম করতে হবে আর অত্যাধিক পরিশ্রম করতে হলে অবশ্যই নেশা থেকে নিজেকে দূরে রাখতে হবে অবশ্যই পড়ালেখা ইনভেস্ট করতে হবে আর যদি চলমান যে গণতান্ত্রিক রাজনীতি আছে পাওয়ার এক্সারসাইজের যে কালচার আছে বাংলাদেশের ইউনিভার্সিটি কলেজগুলোতে এগুলোই বাংলাদেশের ছাত্র সমাজের শিক্ষার মেরুদণ্ডকে ধ্বংস করে দিচ্ছে স্বাধীনতার পর থেকে নিয়ে এখন পর্যন্ত ছাত্র সমাজের শিক্ষার মেরুদণ্ড এবং একাডেমিক ব্যাকগ্রাউন্ড ধ্বংস করে দেওয়ার জন্য এই দুইটা জিনিসই দায়ী এক নেশায় আসক্তি আর দুই ক্ষমতার নেশা ওইটা আর নেশা আফিমের চাইতে ভয়ঙ্কর যখন আপনি একবার রাজনীতির মধ্যে ঢুকে যান দলের পদ পদবীর নেশার মধ্যে ঢুকে যান